দীঘা ভ্রমণ তো এর আগে অনেকবার করেছি, তবে এইবারটা একেবারেই নতুনত্ব ছিল। কারণ এইবারে আমরা অনেক নতুন নতুন জায়গায় ঘুরেছি, নতুন নতুন এক্সপিরিয়েন্স করেছি। কি করেছি সমস্তটাই এই ভিডিওতে থাকছে, তাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমরা গিয়েছিলাম দীঘার যে মন্দির, মানে পুরীর আদলে যে মন্দিরটা হয়েছিল তার আগেই, তাই পুরো মন্দিরটা আমি ঘুরে দেখাতে পারবো না, তবে আমি কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব, তাই একদম মিস করো না, পুরোটাই দেখো। তো প্রথমেই আমরা এসপ্ল্যানেড থেকে বাস ধরি, Digha bus, Esplanade to Digha. তো ধর্মতলা থেকে মানে এসপ্ল্যানেড, ওখান থেকে আমরা বাস ধরে নিই, সরকারি বাস, খুবই কম টিকিটের প্রাইস, কিন্তু খুবই আমরা ভালো করে গিয়েছি, একদম সময় মতো পৌঁছেছি, রাস্তায় কোনো রকম অসুবিধা হয়নি। এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। তো এই দেখতে দেখতে প্রায় চার থেকে চার ঘন্টার মধ্যে আমরা দীঘা পৌঁছে গিয়েছি।
ফাইনালি আমরা চলে এসেছি। সমুদ্র দেখা যাচ্ছে, ওল্ড দীঘা, নিউ দীঘাতে আমরা যাব। আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। নিচে সব স্নান করে নিয়েছি, এরপর আমরা খেতে যাচ্ছি। কি কি খাচ্ছি চলো দেখাই। তো ফাইনালি খাওয়া চলে এসেছে। দেখো আমরা ডিম ভাত নিয়েছি, ডিম ডাল ভাত আছে, সব স্যালাড, তরকারি, ভাজা। এই হচ্ছে আজকে এগ থালি। সবাই আমরা খাচ্ছি এখন।
বললো যে ওনারা খেয়ে চলে গেলে ডাল মাল এখানে রয়ে যাবে।
দেখো এখানে সুইমিং পুল, আমরা খাওয়া দাওয়া করে দেখতে আসলাম। বিশাল ওপরে হাওয়া, আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে অনেকটাই ভেতরে আছে। ও যা হাওয়া দিচ্ছে। আর সমুদ্রে চলে আসলাম। আর দেখো এখন জলটা কিন্তু অনেকটাই নিচুতে পাড় থেকে। তো তো আমরা নেমে গেলাম, নেমে একটু যাচ্ছি সামনে সমুদ্রের দিকে। এখন ভাটা রয়েছে, দেখো এখন কিন্তু প্রায় অন্ধকার হতে চলেছে। আর মা যাচ্ছে সামনে। কি সুন্দর আওয়াজ। হ্যাঁ, আর মুখ চুখ করম করছি। এই যে আমি একটা খেলাম। তো দেখো এখন রাতের খাবার আমাদের চলে এসেছে, সব রুটি নিয়েছি, হ্যাঁ এই তড়কা, চিলি চিকেন আর রুটি নেওয়া হয়েছে।
লঙ্কা পেঁয়াজ দেবো।
এই আমাদের রাতের খাবার আজকে, খাওয়া দাওয়া করি। হচ্ছে লাচ্ছা পরাঠা। দেখতে পাচ্ছ দীঘার জগন্নাথের মন্দির অনেকটা কিন্তু হয়ে এসেছে, চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে, আমরা হোটেল থেকে দেখতে পাচ্ছি পুরো ভিউটা। ছাদে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। হ্যাঁ
এই হোটেলটা অন্যরকম হোটেল।
হ্যাঁ, এই সারাক্ষণ ফোন দেখে যাচ্ছে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। রয়েছে দেখো চিকেন ইসটা, সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। একটা কোল্ড ড্রিঙ্কস খাবো। তো আজকে সেকেন্ড দিন, একদম সকাল সকাল না, আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে। তো এই দেখো আমি ব্যালকনি দাঁড়িয়ে আছি। তো এখন তোমাদের সাথে রুমটা একটু দেখিয়ে দিই কেমন আমাদের রুমটা ছিল। চলো চলো, এটা হচ্ছে আমাদের যে হোটেলের এখন হচ্ছে লিফট। এখানে আমাদের মাদের রুম আছে, মাদের রুমটা পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রুম দুশো পাঁচ। চলো দেখাই। এই যে এই হচ্ছে আমাদের বেড। তো ঢুকেই হচ্ছে ডবল সাইজের বেড রয়েছে। আর এখানে হচ্ছে পাশে একটা ফোন রাখা আছে, ফোনের র্যাক ঠ্যাক আছে। আর এখানে একটা কি বলে এটাকে, আলমারি, ওয়ার্ডরোব, যাই হোক ওই একটা বড় জানলা রয়েছে এখানে, এটা খোলা যায়। তো আমরা যেহেতু এসি নিয়েছি আর খুলিনি। আর এখানে হচ্ছে আয়না, ড্রেসিং, এখানে একটা বড় টিভি আছে, ওরাই জল দিয়ে যাচ্ছে।
আর এখানে ফার্স্টে এখানে ব্যালকনি দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা দেখো, এই যে ব্যালকনি সামনেটা, এই যে সামনের ভিউ। এখানে যেহেতু সমুদ্রটা অনেকটাই দূর আছে, অনেকটা মানে এই দু মিনিট লাগে হেঁটে গেলে। আর অমরাবতী পার্ক হচ্ছে সামনেই। আর হচ্ছে টয়লেটটা দেখিয়ে দিই তোমাদের সাথে। তো এই হচ্ছে টয়লেট, কালকে থেকে আমরা ইউজ করছি টয়লেটটাকে। এই আছে গিজার, যারা শীতকালে আসছো গিজারের ব্যবস্থাও আছে, সব আছে। তো এই ছিল আমাদের ছোট্ট করে রুম ট্যুর। আর ওপরে দেখো সুন্দর বেশ ফল সিলিং রয়েছে বেশ সুন্দর করে। এই হচ্ছে আমাদের রুম। তো এখন যে বাবা মায়ের রুমে যাচ্ছি, ওরা কি করছে চলো দেখি। এই যে সুন্দর গোছানো হয়ে গেছে। এই যে বাবা মায়ের রুম একই সব রয়েছে, শুধু বেডটা একটু বড় রয়েছে, আর ড্রেসিং একই আছে, হাতে ওয়ার্ডরোব, এসি।
ব্যালকনিটা দেখা ব্যালকনি।
ব্যালকনিটা এখানে বড়, দেখাচ্ছি চলো। আর বা এই ঘরের রুমের হচ্ছে যে ব্যালকনিটা বেশ বড়, দেখো একদম ফ্রন্ট সাইড এটা। সকালে ব্রেকফাস্ট চলে এসছে দেখো, আমাদের পাঁচজনের পাঁচটা, সবাই খাচ্ছে এখন ব্রেকফাস্ট, আমিও খাই।
বন্ধ পাল্টে
সকালে ব্রেকফাস্ট চলে এসছে, তো এরপর নেক্সট হচ্ছে ব্রেকফাস্টের পর চা এসেছে।
কোনো খাবার দেখা।
আমার চা খাচ্ছি,
বন্ধা কেমন হয়েছে চাটা?
চাটা এক্সিলেন্ট হয়েছে, বিস্কুট খুব খুব সুন্দর হয়েছে। খাচ্ছি, সবাই খাচ্ছে, ভালো খাচ্ছি।
রান্না বান্না খুব ভালো এখনো অবধি।
ওরা দেখাচ্ছে।
হ্যাঁ তুই খা। এখন সুইমিং পুলে চলে এসেছি, এখানে স্নান করব। কেমন সমুদ্রে তো বেশি করে স্নান করতে পারলাম না, এখানে স্নানটা করবো।
সাঁতার কাটছি।
আচ্ছা হেঁটে আসলে বাবা বেশি।
আটটা নামিয়ে দাও।
হ্যালো, ফটো তো দেখো, এনজয় হচ্ছে,
তুলে দাও তো।
সবাই এনজয় করছে। কাকে বলছিস? দেখো ঝর্ণা জল পড়ছে।
বৃষ্টি।
তো আজকে সেকেন্ড দিন খাওয়া দাওয়া চলছে। আজকে কিন্তু মাংস মাছ সব নেওয়া হয়েছে, আর যেরকম আগের দিনে সবজি ভাত সব ছিল, তো সেই দিয়ে সবাই আজকে খাওয়া দাওয়া করছে। ভালো আছে? কিন্তু মাছ খাওয়া নেই, তো আমি তো খেয়ে নিচ্ছি। যাও।
দুপুরের খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে, কাছাকাছি যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো ভ্রমণ করতে। প্রথমে আসলাম বিজ্ঞান কেন্দ্র, সায়েন্স সিটি। প্রথমে আমরা যখন প্রথমবার গিয়েছিলাম, গিয়ে তখন একবার গিয়েছিলাম, তারপরে মাঝে যে যতবারই এসেছি দীঘাতে তো যাওয়া হয়নি। এইবারটা গিয়ে দেখলাম অনেক নতুন নতুন জিনিস কিন্তু ওখানে হয়েছে, তো গিয়ে ভালোই এক্সপিরিয়েন্স হয়েছে। আর দেখো কী কী আমরা করেছি, অনেকগুলো শো দেখেছিলাম। তো শো তো আমি ক্যামেরা বন্দি করতে পারবো না, ওখান থেকে বারণ করা ছিল। তো মোটামুটি আমি চোখে যা দেখেছি, যেগুলো তোলা যায় সেগুলো তুলেছি। চলো, আর এরপর আমি ঢেউসাগরে গিয়েছিলাম, সেটাও কিন্তু নতুনত্ব সাথে ওল্ড দীঘাও গিয়েছিলাম, সেটাও অনেকটাই নতুন করে নতুন করে তৈরি করেছে, সেটা আমার খুব ভালো লেগেছে। চলো দেখতে থাকো।
এই একটা গেম রয়েছে, আর কি আছে এটা?
বল ঢুকিয়ে ফেলেছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে কই
সায়েন্টিস্ট উনি ইয়ে করছেন।
এটা জোরে টিপতে হবে। ওই ঘূর্ণিঝড় হচ্ছে, দেখেছিস?
ও ঘূর্ণিঝড়, ওই দেখ,
হ্যাঁ,
এ ঘূর্ণিঝড় করে নিয়েছি। ওই ঘূর্ণিঝড় হচ্ছে,
হ্যাঁ,
ভেতরে ঘূর্ণিঝড় হচ্ছে,
ভেতর কি এটা?
ঘূর্ণিঝড়।
হাওয়াতে উঠছে। এই দেখো গাইস, ওই দাঁড়িয়ে থাকতে হবে চেপে, নিজে বসে যাবে নাকি?
ছেড়ে দে, পড়ে যাবে, ছেড়ে দে।
এটা আবার থ্রি ডি শো এর জায়গা। এই থ্রি ডি শো এর জায়গা এটা। ওখানে যা ঘুরে আসি, মিউজিয়াম আর কি মাঠ। এটা থ্রি ডি হবে, ঘুরবে ঘুরবে। তোর এটা হাট, কিসের হলোগ্রাফি?
হ্যাঁ, দেখ কাজটার মধ্যে মনে হচ্ছে না বাইরে থেকে হচ্ছে জিনিসটা।
থ্রি ডি তো এটা। এটা কি
গান্ধী।
হিন্দি ইংলিশ? এখানে একটু মোবাইলে তো বোঝা যাবে না। টকিং ডারউইন কি টক করছে? টক করছে তো।
হ্যাঁ,
অত্যন্ত সূক্ষ্ম বৈদ্যুতিক নিঃসরণের
কোষ বিভাজন
প্রচুর জিনিস সব।
বাবা তোলা সম্ভব না ভাই। এই আমার ছবি উঠে গেছে। তো আমরা এখানে স্পেস অ্যান্ড অ্যাস্ট্রোনমি সেন্টারে একটা শো দেখবো। তো এটা ভেতর জায়গা ঠিক এরকম। এটা বৃশ্চিক, এটা ধনু, ধনু রাশি। এটা যে ঢেউ সাগরের ভেতরটা দেখো।
थोड़ा सा जीरा डालूंगी।
চলবি এটা।
কত করে জিজ্ঞাসা করো তো।
मेरे चावल भी रेडी हो गए हैं, तो फिर उसको भी मैं ड्रेन कर लेती हूँ जल्दी से, नहीं तो गीले हो जाएंगे। फाइनली मेरे चावल भी बन के तैयार हो चुके हैं।
এসব গেম বুঝলি তো, গেমের জায়গা। এই যে এই মেয়েটাকে উঠালো, দেখা। ঢেউ সাগরের দিকে যাচ্ছি আমরা, সুন্দর হাওয়া দিচ্ছে।
এটা নতুন কিন্তু, আমরা এইবার প্রথম আসলাম। সুন্দর কিন্তু জায়গাটা।
ছাড়লে সবার আসছে, আসার ইচ্ছা হবে যে যাই।
হ্যাঁ দারুণ। পুরীর আদলে জগন্নাথের মন্দির করছে, খুব তাড়াতাড়ি ওপেনিং হবে। তো দেখে তো যেতে পারলাম না মোটামুটি। তোমরা দেখিয়ে দিই, এই দেখো এই মন্দিরটা আর এই যে গেট। এখন আছি আমরা ওল্ড দীঘাতে। এখানে যে প্রথমে চাটা খেলাম, আর এরপর আমরা একটু ওল্ড দীঘা ঘুরিনি কেমন কি, অনেকদিন পর আসলাম ওল্ড দীঘাতে।
বাম হাতের পুজোটা কি ছিল দিলাম একটা, হ্যাঁ দিলাম, আমার ডান
চাটা খেয়ে তো মনটা শান্তি লাগবে।
ওল্ড দীঘাতে ঘিজনি বেশি,
ছিপি খুললো ডান হাতে, তাই না?
প্রচন্ড ঘিজে ঘিজে।
পরপর ফলগুলো সব ফলগুলো বাঁ হাতে।
হুম,
তাহলে ওই সাইডটা চলো একটু।
প্রচন্ড ভিড় ওল্ড দীঘাতে। তো এখন আছি ওল্ড দীঘাতে, দেখো কত সুন্দর জায়গাটা করেছে। এটা কিন্তু প্রথম আমরা আর দেখিনি, এটা খুব সুন্দর জায়গাটা করেছে দেখো, একদম সমুদ্রের পাশে। কিন্তু যারা যারা আসোনি একবার দেখে যেও দীঘাতে আসলে, সুন্দর। সহজ পাঠে সমস্ত যে এইগুলো আছে, এখানে চেস বোর্ড আছে দেখতেই পাচ্ছ। আর সিঙ্গাপুর বা ওই জাপানি স্টাইল যে টেম্পলগুলো থাকে ওরকম টাইপের করেছে। খুব সুন্দর জায়গাটা। গান চলছে হালকাভাবে আর সব বসে গল্প করছে। খুব ভালো লাগলো জায়গাটা এসে।
তো মোটামুটি বাইরে ভ্রমণ করে আমরা চলে এসেছি হোটেলে। আর রাতের খাওয়াটা ছিল সমস্ত একই, শুধু রুটি আমি নিয়েছিলাম আর ভাতও ওরা সবাই নিয়েছিল, তো আমরা মিলিয়ে মিশিয়ে খেয়েছি। তো আমরা সমস্ত খাবারই কিন্তু হোটেল থেকেই নিয়েছিলাম। হোটেলের রান্না খুবই ভালো ছিল, খুবই পয় পরিষ্কার ছিল। তো এই খাওয়া দাওয়া করে রাত্রে আমরা ঘুমিয়ে পড়লাম এবং সকালে উঠে একদম ভোর ভোর চলে গেলাম দীঘার সমুদ্র সৈকতে, সেখানে সকালবেলা প্রাতঃভ্রমণ করার জন্য, যেটা ভীষণই সুন্দর ছিল। তো এখানে এসে আজকে মোটামুটি একটু হাঁটলাম, হাঁটার পর আজকে এখনই স্নান করে নেবো, কারণ এরপরে কখন আবার জোয়ার চলে আসে তখন আবার স্নান করা যায় না, তাই এখনই স্নান করে আমরা হোটেলে ফিরবো। তো চলো দেখতে থাকো। আর সাথে কিন্তু নতুন একটু এক্সপিরিয়েন্স করেছিলাম, বোর্ডে উঠেছিলাম, তো সেটাও দেখো, ভীষণ ভালো ছিল এক্সপিরিয়েন্স। তো কী কী করলাম চলো দেখো।
এই দেখো কোথায় আছি আমরা। ও সমুদ্রে।
সোমা হাতকে ধরো।
এ দেখাও, হ্যালো, কোথায় আছি দেখো। এই দেখো জেলি ফিশ সব পড়ে আছে, মাছ পড়ে আছে। জেলি ফিশটা, জেলি ফিশ দেখো, জেলি ফিশ। এই মাছগুলো কি হয়েছে গো, খায় না কেন? তারা মাছ,
এ মাছ খায় না বলে নেয় না ওরা।
তারা ফিশ। অবাক অনেক পড়ে আছে গো। এই জোয়ার চলে আসলে। হ্যাঁ চলো, এর স্নান হয়ে গেছে, বোট চড়া হয়ে গেছে, এবার আমরা হোটেল ফিরে যাচ্ছি। পুরো ভিজে গেছি, আর এক্সপিরিয়েন্স ওয়াও ছিল বাবা। তো চলো এবার হোটেলে যাই।
দেখার সময় দেখি।
সকালে ব্রেকফাস্ট হচ্ছে লুচি, ঘুগনি আর ডিম। সকালে ব্রেকফাস্ট। চলো আমরা অতগুলো খাবো না।
না না, বলছেন দাদা আপনি ওই লুচি এক্সট্রা যা বিল করেন কেন এখন এখন আপাতত দেন।
তাহলে আলু আলু পরোটাই খেতে পারতো তুমি।
চলে মুরগি সব।
ভালো ফুলকো লুচি খাচ্ছে।
ও দাদা, ফ্রির নামে আমরা যা নিই,
এই খাও,
এই তো গরম তো।
গরম।
একটু নানপুরি নানপুরি টাইপের লাগছে না? কি যেন বিষয় ছিল।
হ্যাঁ, ওটা ওকে হবে।
তো সকালের জল খাওয়ারের পর একেবারেই আমি দুপুরের মেনু দেখাচ্ছি।
গরম।
মাঝে আমরা কিন্তু হোটেলে যে সুইমিং পুল ছিল সেখানে একটু স্নান টান করেছি, করার পর আবারও স্নান করে ভালো করে ফ্রেশ হয়ে আমরা দুপুরে খাবার খেয়ে নিয়েছি।
আজকে খাবার মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
কিন্তু প্রবলেম হলো দুপুরে ভাইয়ের একটু শরীর খারাপ হয়ে গেছিলো। আমাদের হ্যাঁ প্ল্যান ছিল যে আমরা একটু আউটডোর ট্যুর করব, একটু মন্দারমণির দিকে যাব, কিন্তু এটা সম্ভব হলো না। তো খাওয়া দাওয়া শেষে আমরা বিকালেও আবার গিয়েছিলাম সমুদ্র পাড়ে, কিন্তু ওখানে দেখতে থাকো কী কী হয়েছিল, একদম ওয়েদার অন্যরকম হয়ে গেছিলো।
সমুদ্রে ঝড় দেখো দীঘাতে, হেভি হেভি লাগছে, পুরো কালো। দারুণ কিন্তু ওয়েদারটা বল। ওয়াও, পুরো অন্ধকার দেখো, ঝড়, ওয়েদার হেভি হয়ে গেছে। দেখো বৃষ্টি পড়ছে কেমন, ওয়েদার একদম বৃষ্টিতে একদম চারিদিক, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। আর আমরা ঘরে বসে টিভি দেখছি, চা খেলাম, এই করে আজকের দিনটা কাটলো।
হ্যাঁ ভাই, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরে, সেই সন্ধ্যাবেলা থেকে শুরু হয়েছে আর এখন অবধি হয়ে যাচ্ছে। আজকে আর সমুদ্র ঠিকমতো আমরা ঘুরতে পারলাম না, এখন আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। দেখো প্রচন্ড বৃষ্টি, হ্যাঁ দেখো চারিদিকটা বৃষ্টি, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে বলো। আজকে আমরা হোটেল রুম ছেড়ে দিচ্ছি, সব লাগেজ গোছানো হয়ে গেছে। তো সামনে যাও, আস্তে বেরিয়ে পড়বো এখন।
ওরে বাবা, কত লোক দেখ,
কোথায় লোক যা ছিল সেই আছে।
এই দেখ, সকাল থেকে লোক আসছে, অনেক লোক।
আজকে শনিবার রবিবার না, লোক লোক হবে। বাইরের ওয়েদার এখনো মোটামুটি আছে, রোদ হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, ওয়েদার খুব সুন্দর। তো আমাদের মোটামুটি লাগেজ গোছানো হয়ে গেছে। আজকে একটা দশের ট্রেন, তো আমরা সেখানে যাব, আগে খাওয়া দাওয়া করবো। এখনো আকাশে প্রচুর মেঘ রয়েছে, হালকা বৃষ্টিও হচ্ছিল। ওয়েদার ভালো, নরম ওয়েদার। প্রচুর টুরিস্টরা আসছে, কারণ আজকে শনিবার, কালকে রবিবার।
এবার আমরা একটুখানি চা টা খেয়ে সমুদ্রের পাড়ে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করে ট্রেন ধরবো। এখন সব চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরাবো। কেমন আছে চা?
হুম, চায়ের মতো হয়েছে।
ঠিকঠাক আছে? চায়ের মধ্যে তো হবে। খা না, অল্প একটু খা।
খাবো তো,
বল।
বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমরা এখন সকালে খাওয়া দাওয়া করছি। এখানে এক পাট খেয়েছি, আরেক পাট খাবো। আর ভাইয়ের অবস্থা এখন শোচনীয়, যে মুড়ি জন্মে খায় না সে মুড়ি খাচ্ছে। এখন আমরা দীঘা স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন। আর দীঘার স্টেশনের পাশে কিন্তু পুরীর মন্দির দেখা যাচ্ছে। ট্রেনে ওখানে পৌঁছাবো, কখন কি হয় ছাড়ে।
বৃষ্টিটা তোল, নিচে নিচে দিলে বৃষ্টিটা দেখা যাবে।
এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর
আর তো কাছে নিয়ে যাও, তাহলে জানলার দিকে তাহলে ওই রডগুলো আর উঠবে না।
রোডগুলো খুব মানে হাইয়ে করে দেওয়া। এই মোটে ছাড়লো, তাও এক ঘন্টা লেট লেট করে ছেড়েছে। আর দেখো কি অবস্থা, এগুলো সব শুয়ে পড়েছে। আপাতত এই কামড়ে কেউ আসেনি, আমরাই রয়েছি। ভালো লাগছে? কেমন লাগছে?
অনুভূতি উপলব্ধি সবই দারুণ।
বাবা।
তো ওয়েদার তো খুবই খারাপ ছিল, আমরা এই অবস্থায় বাড়ি ফিরলাম ঝড় বৃষ্টি মাথায় নিয়ে। কিন্তু আমাদের ট্রেনটা অনেকটাই লেট করেছিল, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে ফিরতে প্রচুর প্রচুর টাইম লেগে গেছিলো। তো এইভাবেই আমাদের দীঘা ট্যুরটা কাটলো। তোমাদের কেমন লেগেছে পুরো ভিডিওটা দেখতে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব দিও।